লালমনিরহাটের সাবেক তিন এমপি, দুই উপজেলা চেয়ারম্যান সহ আওয়ামীলীগ, যুবলীগ ও ছাত্রলীগের একশো আটাশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও একশো থেকে দুশো জনের নামে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার রাতে ঢাকার আশুলিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবি গ্রামের মৃত্যু খোকা শেখের ছেলে শহীদুল ইসলাম। মামলায় আসামিরা হলেন লালমনিরহাট জেলা আওয়ামী লীগের সভাপতি ও লালমনিরহাট এক আসনের সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী মোতাহার হোসেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও লালমনিরহাট তিন সদর আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মতিয়ার রহমান, সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সফুরা বেগম রুমি, হাতীবান্ধা উপজেলা চেয়ারম্যান লিয়াকত হোসেন বাচ্চু, পাটগ্রাম উপজেলা চেয়ারম্যান রুহুল আমিন বাবুল, হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এমপি মোতাহার হোসেনের ছেলে মাহমুদুল হাসান সোহাগ, জেলা ছাত্রলীগের সভাপতি রাশেদ জামাল বিশাল সহ একশো আটাশ জনের নাম উল্লেখ করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলন দমন করতে মামলার এজাহার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলন দমন করতে হাতীবান্ধা উপজেলার পশ্চিম সারডুবি গ্রামের শহীদুল ইসলামের ছেলে সুজন ইসলামকে চাপ প্রয়োগ করেন ষোলো জন আওয়ামী লীগের নেতাকর্মী। দমন না করলে সুজন ও তার পরিবারের ক্ষতি করার হুমকিও দেয়া হয়। সুজন ওই এলাকার ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। তাদের অব্যাহত চাপে গত তিরিশ জুলাই বাড়ি থেকে ঢাকার আশুলিয়া বাইপাইলের ভাড়া বাসায় চলে যান সুজন ইসলাম। সেখান থেকে গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে অন্যদের সঙ্গে বাইপাইল বাস স্ট্যান্ডে যোগদান করেন সুজন ইসলাম। সেখানে গুলিবিদ্ধ হয়ে সুজন ইসলাম গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ওই দিনই তার মৃত্যু হয়। আশুলিয়া থানার ওসি মাসুদুর রহমান মামলার সত্যতা নিশ্চিত করে জানায়, একশো আটাশ জনের নামে মামলা হয়েছে, মামলার তদন্ত চলছে।